তো এই সূরায়ে গাফিরের সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল দুটো বৈশিষ্ট্যের কথা বলেছেন। দেখি আল্লাহ বলছে আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশ, সাধারণ ফেরেশতার কথা নয়, বিশিষ্ট ফেরেশতা। ফেরেশতারও শ্রেণী বিভাগ আছে, ক্যাটাগরি আছে। আল্লাহর অত্যন্ত নিকটবর্তী ফেরেশতা মালায়েকা মুকাররবিন, যা আল্লাহ রাব্বুল আলামিনের আরশের কাছাকাছি অবস্থান করে এবং তাদের তাদের ডিউটি মানে আসমানে ধরে, জমিনে নয়। তাদের মধ্যেও মর্যাদার পার্থক্য রয়েছে। আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশ, যেসব ফেরেশতাগণ আরশ বহন করেন, আল্লাহ বলছেন আরশকে বহন করে আছেন। ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানি, হাসর মাঠে আল্লাহ রাব্বুল আলামিন হাজির হবেন বিচার ফয়সালার জন্য। সেই দিন রবের আরশকে বহন করবে কজন ফেরেশতা? সামানি, আল্লাহ বলছেন আট ফেরেশতার কথা আল্লাহ বলেছেন। এটাও কোরআনে কারিমে রয়েছে। সুতরাং এটা ঈমান ইয়াকিন রাখতে হবে আপনাকে। আর আল্লাহ রাব্বুল আলামিনের যে আরশ, সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে আল্লাহ রাব্বুল আলামিনের সাত আসমান সাত জমিনের ঊর্ধ্বে আরশ কুরসি, আল্লাহর আরশ বহন করে রয়েছেন যেসব ফেরেশতারা, এবং তার সাথে ওয়ামান হাউলাহু, আর যত ফেরেশতা তার চারপাশে অবস্থান করছেন, অসংখ্য ফেরেশতা, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা, হয়তো একজন দুইজন দশজন নয়। ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের প্রতিপালকের তসবির সাথে সাথে প্রশংসা করেন, বা প্রশংসার সাথে সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকেন। তাদের রিজিক হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির। ওয়া ইউমিনুনা বিহি, আল্লাহর প্রতি তারা বিশ্বাস করেন। ওয়া ইস্তাগফিরুনা, এগুলি তো হলো তাদের ইবাদত বন্দেগী, তাই না? তাদের মজ্জাগত বিষয়। এই ফিতরাতের উপর আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন, ভালো গুণ আছে মন্দ গুণ নেই। ওয়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, আর যারা মুমিন মুসলিম ঈমানদার, যে ঈমানে শিরক নেই, যে ঈমানে কুফরি নেই, যে ঈমানে মুনাফিকি নেই, যে ঈমানে বিদআত নেই, জি ঈমান পরিপন্থী বিষয় নেই তার মধ্যে, ঈমান ভঙ্গকারী বিষয় নেই। ওয়াস্তাগফিরুন, তারা ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, কাছে থেকে আল্লাহর কাছে অবস্থান করে, আরশের চারপাশে আরশ বহন করে, কার কাদের জন্য? আমরা যারা ইমানদার, বলুন আলহামদুলিল্লাহ, মুমিন মুসলিমদের জন্য ইস্তিগফার করে। আল্লাহ মাগফির লাহুম, আল্লাহ মুমিনদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ মারহাম, আল্লাহ তাদের রহম করো।
রব্বানা, এভাবে দোয়া করে ফেরেশতাগণ, রব্বানা হে রব আমাদের, ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা, তোমার জ্ঞান, এলেম এবং রহমত সব কিছুকে পরিব্যাপ্ত, শামিল, সব কিছুকে পরিবেষ্টন করে রয়েছে। আল্লাহর রহমত সব কিছুকে শামিল, দুনিয়াতে কাফের কেউ শামিল, কাফের ওইরকম শ্বাস প্রশ্বাস নিচ্ছে, খাওয়া দাওয়া করছে, ভোগ বিলাস করছে, যেমন আমরা দুনিয়া জীবন যাপন করছি, বরং তারা তারা আরও বেশি, হ্যাঁ, জায়েজ না জায়েজ সব ছাড় গ্রহণ করছে, তাই না? সমস্ত কিছু গ্রহণ করছে। তারপর আল্লাহ গলা টিপে ধরেন, কোন ধ্বংস হয়ে যায়, করছেন না, ছাড় দিয়ে রেখেছে। তাহলে দুনিয়ার রহমত সবার জন্য, ভালো মন্দ সৎ অসৎ সবার জন্য, কিন্তু আখিরাতের রহমতের জন্য ঈমান শর্ত রয়েছে, ইসলাম শর্ত রয়েছে। ওই রহমতে কোনো কাফেরের মুশরিকের অংশ নেই। ফাগফির লিল্লাযিনা তাবু, এক নম্বর। তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে কাদের জন্য ফেরেশতারা দোয়া করেন? যারা তওবাকারী, যারা আল্লাহর কাছে তওবা করে। মানুষ মাত্র ভুল হইতে পারে, যতই বড় আল্লাহ নেক বান্দা, সিদ্দিকিন, সোহাদা আর সালেহিনদের অন্তর্ভুক্ত হন, পদস্খলন ঘটতে পারে দুনিয়া চলতে ফিরতে। যেমন এ কথা বলতে পারবো না যে শুধু আপনারা রাস্তাঘাটে হোঁচট খেয়ে পড়েন, আমিও হোঁচট খেয়ে পড়তে পারি। ঠিক তেমনি আপনাদের যেমন ভুল ভ্রান্তি হতে পারে, আমারও ভুল ভ্রান্তি হতে পারে। প্রত্যেক মানুষের, যে কোনো স্তরের মানুষ, ছোট হোক আর বড় হোক, পদস্খলন ঘটতে পারে। সুতরাং আল্লাহ তুমি ক্ষমা করে দাও ওই সব মুমিন মুসলিমদেরকে, তার ঈমান শর্ত। কারণ আগে ওয়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, এক নম্বর শর্ত কি? ঈমানদার। কিন্তু শুধু ঈমান ইসলামে দাবি করলে হবে না, তার ওপরে কি লাগবে? অতিরিক্ত বৈশিষ্ট্য হচ্ছে তওবাকারী মুসলিম। প্রতিদিন ভুল হচ্ছে আমাদের, সাগীরা হোক আর কাবীরা হোক। সুতরাং যখন তখন আস্তাগফিরুল্লাহ পড়া, অন্তর থেকে জবান দ্বারা কাজে কর্মে, এবং যখন ভুলকে চিহ্নিত করতে পারবো, শনাক্ত করতে পারবো যে ভুল হয়েছে, অন্যায় করেছি, সাথে সাথে ফিরে আসা, ফিরে আসার নাম তওবা। স্টপ, গোনা বন্ধ করা, গোনার অনুতপ্ত হওয়া, গোনা আগামীর জন্য প্রতিজ্ঞা করা, আর এরকম গোনা পাপ করবো না। মানুষের হক নষ্ট হয়ে থাকলে সাথে সাথে সেটা পরিশোধ করা, নয় ক্ষমা চাও, অব্যাহতি নেওয়া। কয়টি শর্ত বললাম? আল্লাহর হক হলে তিনটি শর্ত বললাম, আর মানুষের হকের ক্ষেত্রে আর একটি অতিরিক্ত তার সাথে কি? তার কাছ থেকে মুক্তি লাভ করা, সেটা আদায় করার মাধ্যমে হোক অথবা সেটা ক্ষমা নেওয়ার মাধ্যমে হোক।
আল্লাহ তুমি তওবাকারীদেরকে মাফ করে দাও। তাহলে এক নম্বর যারা দোয়া পায় কার? ফেরেশতার, তারা হচ্ছে যারা তওবা করে, যেসব মুমিন মুসলিমরা তওবা করে দৈনন্দিন তার তওবা রয়েছে, ভুল হলেই তওবা রয়েছে, আর এমনিও তওবা পাঠ করতে থাকে অন্তর থেকে জবান থেকে। দুই নম্বর এই আয়াতে তারপরের অংশ রয়েছে, দুই দ্বিতীয় শ্রেণীর মানুষ যাদের জন্য ফেরেশতারা দোয়া করেন, ওয়াত্তাবাউ সাবিলাক, আল্লাহ তুমি ক্ষমা করে দাও ওই সব লোকদেরকে যারা তোমার রাস্তার অনুসারী, মানে যারা তৌহিদ সুন্নতের অনুসারী, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করে, আল্লাহর সাথে তার ইবাদত বন্দেগীতে কোনো কিছুতে শরীক করে না, আল্লাহর কাজেও শরীক করে, রুবুবিয়াতেও শরীক করে না, আল্লাহর ইবাদত বন্দেগীতে শরীক শরীক করে না, আল্লাহর নাম গুণাবলী তো শরীক, সমস্ত শিরক থেকে, বড় শিরক থেকে মুক্ত, ছোট শিরক থেকে মুক্ত। সুতরাং তার তাবিজ তোমার কারি নয়, হাতে বালা টাকা পরে তো আত্মরক্ষার জন্য নয়, হ্যাঁ বাচ্চাকে বদনজর থেকে বাঁচার জন্য টিপ দিয়ে রাখবে কালো, এসব করবে না, এসব শিরক কাজ করবে, টোটকা ফটকা বিশ্বাসী নয়, মাজারে বিশ্বাসী নয়, পীর মরিদিতে এসব শিরকিয়াতে বিশ্বাসী নয়, জি কোনো শিরক নেই তাদের মধ্যে। আর আল্লাহর রাস্তার অনুসারী মানে আল্লাহর রাস্তা কে নিয়ে এসেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসারী, সুন্নতের পাবন্দি করে, তাদের আকীদা আমলে বেদাত নেই। সুতরাং বেদাতি যতগুলি আকীদা রয়েছে, আল্লাহ নিরাকার, আল্লাহ সর্বত্র বিরাজমান, সবকিছুতে বিরাজমান, না, তাদের জন্য দোয়া করে ফেরেশতারা। আল্লাহর হাত নেই, আল্লাহর চেহারা নেই, হ্যাঁ আল্লাহর চোখ নেই, হ্যাঁ আল্লাহর হ্যাঁ পা নেই। তাহলে এগুলো যদি না থাকে কোনো মানুষের, তাকে কি বলা হয়? হ্যাঁ আউযুবিল্লাহ। আল্লাহ বলছেন আমার আছে। আর পথভ্রষ্ট যারা আল্লাহর দেওয়া রাস্তা বিরোধিতা করেছে, আল্লাহর দেওয়া রাস্তার অনুসরণ করে, তারা বলছেন আল্লাহর হাত পা নেই। তো হাত পা না থাকলে, হাত না থাকলে টোন্ডা, পা না থাকলে খোঁড়া, চোখ না থাকলে হ্যাঁ কানা বা অন্ধ, তাই না? আর কোনো কিছু নেই, আপনার সব আছে আর আল্লাহর কোনো কিছু নেই, আউযুবিল্লাহ। তারপরে ইবাদত বন্দেগীতে নিয়ত অন্তরে হয়, এরা নিয়ত পড়বে না হয়তো পড়বে, যায় নামাজের দোয়া পড়বে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব করেননি। যেটিকে যায় নামাজের দোয়া পড়ছেন সেটি সানা হিসেবে পড়েছে, হয় সুবহানাকা পড়েন, না হয় ইন্নী ওয়াজহাতু ওয়াজহি পড়েন, তাকবীরে তাহরিমার পড়েন। নবীর রাস্তার যদি অনুসারী হন তাহলে কি হবে? ফেরেশতাদের দোয়া পাবেন। ফেরেশতারা দোয়া করবে, আল্লাহ এদেরকে মাফ করে দাও, এদের উপর রহম করো, এদেরকে সম্মানিত করো, এদেরকে লাঞ্ছিত করিও না, এদেরকে বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা করো, সব দোয়া পাবেন।
তাহলে ফেরেশতারা দ্বিতীয় শ্রেণীর মানুষ যাদের জন্য দোয়া করে তারা হচ্ছে কোরআন সুন্নাহর অনুসারী, দলিলের অনুসারী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার লোক। তারা মিলাদকে ধর্ম মনে করে না, ঈদ দুটো মনে করে, দুটোর বেশি কোনো ঈদ নেই। তারা জন্মদিবস পালন করে না, তারা মৃত্যু দিবস পালন করে না, ছেলের, স্ত্রীর, বাপের, নেতার, হ্যাঁ এসব করে না। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। তারা সম্মিলিত দুরূদ পড়ে না ঝাঁক ধরে, সম্মিলিত তারা মোনাজাত করে না। যতগুলি বিদাত রয়েছে, এক কথায় বেদাতি আকীদা আমল নেই তাদের জীবনে। তাদের জন্য সুন্নাহর অনুসারী যারা চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যে মদিনায়, মক্কায় খাঁটি ইসলাম ছিল, নির্ভেজাল ইসলাম ছিল, যাতে ভেজাল মিশেনি, আর সেটা আরব দেশ থেকে গিয়েছে ইরাকে, ইরাক থেকে ইরান, ইরান থেকে আফগানিস্তান, আফগানিস্তান থেকে ভারত, ওই ভারত থেকে বাংলাদেশ, বাংলার জমিনে পৌঁছিতে পৌঁছিতে ইসলামের বারোটা বাজিয়ে দিয়েছে। আসল রূপ চেহারা আর থাকেনি, বিকৃত হয়ে গেছে। বিকৃত ইসলাম পালন করছে চোদ্দশো বছর পরে। তাদের জন্য ফেরেশতার দোয়া নেই, ভালো করে শুনে রাখেন।